ভাই
ভাই পঁয়ত্রিশ টাকা থেকে আসিফ ভাই মালের রেট শুরু, পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে গেঞ্জি স্টার্টিং প্রাইস।
ভাই
গেঞ্জির আদের এখানে কোনো নয় ছয় ধোকাবাজি পাবেন না ইনশাআল্লাহ।
আচ্ছা
পঁয়ত্রিশ টাকা থেকে রেট শুরু ভাই, পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের মালের রেট শুরু।
আচ্ছা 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 আচ্ছা
কলারওয়ালা আছে, চাইনা ফেব্রিক্সের নিলে বড়দের আছে, হাজার বিশ হাজার টাকা নিয়ে আমাদের এই ব্যবসাটা শুরু করতে পারে।
এই দেখেন ব্যবসাটা শুরু করতে পারবে।
হাজার ডিজাইন আছে, কালার আছে ছটা করে, এবং এই ডিজাইনগুলা দেখেন যে যে ইজি ব্র্যান্ডের এক কালার এগুলা,
এই যে দেখেন, এই যে এই যে দেখেন গেঞ্জিগুলা দেখেন, এই যে দেখেন কি চমৎকার কিন্তু, এই যে দেখেন মালগুলা দেখেন।
আর মোবাইলে আপনি ইনশাল্লাহ সাকসেস হয়ে যেতে পারবেন। আপনাকে ডিজাইন দেখাইলে সারা দিন পার হয়ে যাবে, আমার ডিজাইন শেষ হবে।
আচ্ছা আচ্ছা
আমি জাস্ট একটা করে স্যাম্পল দেখাইছি। একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ, আপনার বিশ টাকা গুলগলা আর একশো চল্লিশ টাকা হবে কলা।
একশো চল্লিশ টাকা মাত্র কালেকশন।
এগুলো আছে তিনশো টাকা পিস।
এই যে দেখেন তিনশো টাকা পিস। আচ্ছা ভিউয়ার্স তিনশো টাকা নিয়ে কিন্তু ভিউয়ার্স আপনারা বিক্রি করতে পারেন আটশো পঁচানব্বই টাকা। এ রাহাত ভাই কই, রাহাত ভাই?
ভাই এবারে মেলার খবর একদম মেলা দিয়ে দিছি, মেলা মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে গেঞ্জি শুরু আমাদের দোকানে।
আচ্ছা মেলা দিয়ে দিয়েছেন ভাই। আচ্ছা এই গেঞ্জিগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস।
এগুলা না ভাই, এগুলা না, এগুলা হলো ব্র্যান্ডেড চাইনা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে গেঞ্জি শুরু আমাদের দোকানে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন শতে শতে কিন্তু ভাইদের সবে কিন্তু কালেকশন। ভিউয়ার্স দেখেন আজকে এমন একটা সন্ধান দেবো, যারা গরমের শেষ অফার গেঞ্জি নিয়ে যারা বিজনেস করতে চায় তারা কিন্তু সরাসরি চলে আসতে পারে সদরঘাট।
দর্শক উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা দেশে এবং দেশের বাইরে বসে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, ইনশাআল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কারণ হচ্ছে চমৎকার চমৎকার রেট এবং সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আজকে আপনাদের মাঝে আমরা উপস্থিত হয়েছি।
আচ্ছা আচ্ছা
একশো সাতচল্লিশ নম্বর দোকান, গেঞ্জি রাহাতের ভাইরাল কালেকশন।
আচ্ছা আচ্ছা সব আচ্ছা আচ্ছা একশো আচ্ছা একশো সাতচল্লিশ নাম্বার কিন্তু দোকান ভিউয়ার্স, অনলাইনে ইউটিউবে কিন্তু চার্জ করলে কিন্তু চলে আসবে। তারপর মালগুলো কই ভাই দেখেন তো ভাই।
মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে গেঞ্জি স্টার্টিং প্রাইস আমাদের, অনলি মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই। ভাই পঁয়ত্রিশ টাকা মাত্র, রং কষ থাকবে তো ভাই?
গ্যারান্টি গ্যারান্টি, এগুলো গার্মেন্টসের কাপড়। গেঞ্জি রাহাতের এখানে কোনো নয় ছয় ধোকাবাজি পাবেন না ইনশাআল্লাহ, সব একুরেট পাবেন।
আচ্ছা আচ্ছা সবই অ্যাকুরেট।
এখন যে অফারটা দিচ্ছি মাত্র অল্প কিছুদিনের জন্য থাকবে।
আচ্ছা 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 অল্প কিছু দিনের জন্য ভাই।
পঁয়ত্রিশ, রেটগুলো খেয়াল রাখবেন, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, পঞ্চান্ন, পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, ছয় সাইজের ছয়টা, ছয় সাইজের ছয়টা।
আচ্ছা ভাই কত করে ভাই এগুলা? মাত্র পঁয়ত্রিশ টাকা। আচ্ছা ছয় সাইজের ছয়টা।
আর একটা দেখাই দেবো ভাই ম্যাজিক মাল, এগুলো আমাদের দোকান ছাড়া ইনশাল্লাহ কারো কাছেই পাবেন না, একদম ম্যাজিক।
আচ্ছা আচ্ছা একদম ম্যাজিক ভাই।
এটার ভিতরে সাইজ পাবেন চারটা, S M L X L, S M L X L, মোট চারটা সাইজ পাবেন এবং এক একটা এক এক প্রিন্টের হবে।
এই যে দেখেন ম্যাজিক মাল, এই যে দেখেন। আচ্ছা এক একটা এক এক ভাই পিনগুলো কি উঠালে
উঠবে না, উঠবে না, রং কষের গ্যারান্টি আছে ভাই, হান্ড্রেডে হান্ড্রেড রং কষের গ্যারান্টি।
আচ্ছা রং কস হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি ভাই।
এগুলো হলো ষাট, সত্তর, আশি, নব্বই, ষাট, সত্তর, আশি, নব্বই।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন,
এই যে দেখেন কালারগুলা এবং প্রত্যেকটা রেশিও মিলানো আছে। ষাট, ছয়টা কালার, সত্তর, আশি, নব্বই।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা নব্বই।
এগুলো সুতি কাপড়, hundred percent cotton fabric, hundred percent cotton fabrics.
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। আচ্ছা
এছাড়াও আরো হাজারো ডিজাইন আছে, তবে অল্প কিছু আপনাদেরকে স্যাম্পল দেখায় আমি দেখাই দিব।
আচ্ছা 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 ভিউয়ার্স অল্প কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো ভাই, সবে দেখেন ভিউয়ার্স লক্ষ লক্ষ কিন্তু কালেকশন।
আমার আমার দোকানে আইটেমের শেষ নাই। আপনি কলারওয়ালা আছে, চায়না ফেব্রিক্সের নিলে বড়দের আছে, মেগি হাতা আছে, কলারওয়ালা আছে, গুলগলা, অভাব নাই ডিজাইনের, স্টেপের ভিতরে আছে, ফেন্সি কোয়ালিটির আছে,
আচ্ছা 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 মেঘে, আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা, মানে কোনো ধরনের কোনো কমতি নাই, যত কালেকশন চাই ভিউয়ার্সরা লক্ষ লক্ষ কালেকশন নিয়ে কিন্তু ভিউয়ার্স হচ্ছে
কমতি নাই। যারা যারা দেশে এবং দেশের বাইরে বসে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, একটু মনোযোগ দিয়ে দেখেন, কারণ কি সারা বছর চাকরি করবেন এটা কোনো কথা না।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে এই যে দেখেন মালগুলো দেখেন,
হাজার বিশ হাজার টাকা নিয়ে আমাদের এই ব্যবসাটা শুরু করতে পারেন।
ব্যবসাটা শুরু করতে পারবে।
হাজার বিশ হাজার টাকা নিয়ে ইনশাল্লাহ আমাদের এই ব্যবসাগুলো আপনারা শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা
এবং প্রত্যেকটার ভিতরে ডিজাইন আছে, কালার আছে ছটা করে।
আচ্ছা, এই যে দেখেন প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স আপনারা অসংখ্য পরিমাণ কালার এবং অসংখ্য পরিমাণ ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। প্রিন্টগুলো শুধুমাত্র দেখেন,
খালি আমি শুধু গেঞ্জি বিক্রি করলাম আমার দায়িত্ব শেষ তা না, বিক্রি করার পরও যদি কোনো মাল আপনি মনে করেন যে বেচতে পারতেছেন না, যে কোনো সময় গেঞ্জির হাটের মাল আমি চেঞ্জ করে দেব, এক্সচেঞ্জ করে দিব।
তা না অবশ্যই। আচ্ছা, এক্সচেঞ্জ করার সুযোগ থাকবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এইদিকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকবেন। এবং এই ডিজাইনগুলো দেখেন যে আসলে আমি কি ডিজাইনগুলো রাখছি।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা,
এই যে ইজি ব্র্যান্ডের এক কালার,
এই যে দেখেন এক কালারের ভিতর যারা চান তারা কিন্তু পেয়ে যান ভিউয়ার্স। দেখেন ইজি ব্র্যান্ডের মাল এগুলা।
এখানে ভাই বিভিন্ন রেটের মাল আছে, চল্লিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা দামেরও মাল আছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আপনার চ্যানেলে কাস্টমারের সুবিধার জন্য এগুলা ফিক্সড গুলগলা গেঞ্জি একশো বিশ টাকা আমি ধরে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এভারেজ মিলাই কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারেন মাত্র একশো বিশ টাকা করে।
জি, একশো বিশ টাকা, কোনো কমেন্ট চলবে না, কোনো কথা হবে না।
আচ্ছা,
যদি আপনার প্রয়োজন হয় যে ভাই রাত ভাই আমাকে গুলগলা গেঞ্জি দেন একশো পিস, এই যা ডিজাইন দেখাইছি সেম সেম ডিজাইন মিলে আমি একশো পিস পাঠাইতে পারবো।
একশো পিস দিয়ে দিতে পারবেন।
আপনারা ছবি এখান থেকেই দেখেন, অনেকে আছে ভাই ছবি পাঠান ছবি পাঠান, আসলে মনোযোগ দিয়ে দেখলে কিন্তু এগুলোই দেখবেন আপনারা। এবং ছবি চাইলে আমি এগুলোই কিন্তু আপনাদের পাঠাবো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পাঠিয়ে দেবো, তাই তো ভাই? আচ্ছা একটু ঝাড়ি দেবে।
এখন মনোযোগ দিয়ে আপনারা দেখেন এগুলো।
এই যে দেখেন গেঞ্জিগুলো দেখেন, এই যে দেখেন কি চমৎকার কিন্তু ভিউয়ার্স গেঞ্জিগুলো পাচ্ছেন। পিনগুলো শুধুমাত্র দেখেন, এগুলো কিন্তু ভিউয়ার্স অন্যান্য শোরুমে কিন্তু পাবেন না আপনারা।
ভাই আসল কথা হলো কি, ব্যবসাটা হলো একটা নীতির উপরে।
আচ্ছা আচ্ছা,
আপনি নীতিটা ইনশাল্লাহ ঠিক রাখলে যে কোনো জায়গায় আপনি সাকসেস হইতে পারবেন।
এই যে দেখেন মালগুলো দেখেন,
আর মূলত আপনি উৎপাদনকারীর কাছে আপনার আসতে হবে আগে।
অবশ্যই মানে ভিউয়ার্স সঠিক সন্ধান সঠিক জায়গায় কিন্তু না আসলে কিন্তু বিজনেস করে কিন্তু ভিউয়ার্স সফলতা আসবে না।
সঠিক এই আপনার চ্যানেল মজা পাবে না। আপনি সঠিক জায়গায় যদি আসতে পারেন তাইলে আপনি ইনশাল্লাহ সাকসেস হয়ে যেতে পারবেন।
আচ্ছা অবশ্যই।
এই গেঞ্জিগুলা আমাদের চোখের সামনেই দেখা, তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতেছে কাস্টমার।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আমার ভিডিওটা যে একবার দেখবে সে ইনশাল্লাহ কারো কাছেই ধোকা পাবে না, ইনশাল্লাহ কারো কাছে ধোকা ধোকা পাবে না।
আচ্ছা, ইনশাল্লাহ কারো কাছে পাবে না ইনশাল্লাহ,
কারণ কি, আমার এখানে তারা আমার থেকে গেঞ্জি নেক আর না নেক, অন্তত পক্ষে দোকান ভিজিট করে গেলে তাদের আইডিয়াটা হয়ে যাবে
অবশ্যই। আচ্ছা আচ্ছা, অবশ্যই ধারণাটা হয়ে যাবে ভিউয়ার্স অন্যান্য শোরুমে কি রেটে দিচ্ছে আর আমরা কি রেটে দিচ্ছি ভিউয়ার্স।
আমি কি রেটে দিচ্ছি। এখন আপনাকে ডিজাইন দেখাইলে সারা দিন পার হয়ে যাবে, আমার ডিজাইন শেষ হবে না।
আচ্ছা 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 আচ্ছা, ডিজাইন শেষ হবে না।
শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন, পাঠাই দিয়ে বলবেন রাহাত ভাই শুধু একশো বিশ টাকার গুলগলা গেঞ্জি দেন।
আচ্ছা, এই যে দেখেন ভাই রেটগুলো বললেন ভাই, এগুলো
একদম না, আমি ফিক্সড রেট বলে দিছি একশো বিশ টাকা,
যা দেখাবে এবারে সবই একশো বিশ টাকা।
একশো বিশ টাকা গুলগলা গেঞ্জি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন গোল গলা গেঞ্জি কিন্তু ভিউয়ার্স থাকছে কিন্তু মাত্র একশো বিশ টাকা।
দেখছেন এমব্রয়ডারি করা এগুলা না না এগুলা কখন উঠবে না, গ্যারান্টি।
ভাই এমব্রয়ডারি কি উঠে যাবে নাকি ভাই?
এগুলা এক দুই বছর পরলেও কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না।
এবং প্রত্যেকটার বান্ডেলে কালার আছে,
আচ্ছা, প্রতিটা মালে বান্ডিল বান্ডিল কালার পেয়ে যাবেন।
প্রত্যেকটা বান্ডেলে কালার আছে ভাই, কালারের জন্য টেনশন করবেন না। আমি জাস্ট একটা করে স্যাম্পল দেখাইছি, এখানে প্রত্যেকটা মালের বান্ডেল আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন প্রতিটা মালে বান্ডিল।
আপনি কি কালার লাগবে, ছয়টা ছয় রকমের কালার পাবেন,
আচ্ছা আচ্ছা, ছয়টা থাকবে কিন্তু ছয় রকম কালার।
ছয় রকমের ছয়টা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে ডিজাইনের কালার নিয়ে কোনো কমপ্লেন নাই ভিউয়ার্স।
আপনারা কালার নিয়ে কোনো কমপ্লেন নাই। এখন গুলগলা সারাদিন দেখালে পার হয়ে যাবে। এখন চলে যাব আপনার কলারওয়ালার দিকে।
আচ্ছা, কলারের মধ্যে, হ্যাঁ ভাই,
কলারওয়ালাও আপনি আমার কাছে নিলে একশো চল্লিশ টাকা,
এই যে দেখেন একশো চল্লিশ টাকা মাত্র।
একশো চল্লিশ। আপনারা রেটটা একটু মনে রাখবেন,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনার রেটটা শুধু ধারণা নেন যে আসলে এই রেটে অন্যান্য শোরুমে কি দেয় আর আমরা কি দিচ্ছি।
কি দিচ্ছি, একশো বিশ টাকা গুলগলা আর একশো চল্লিশ টাকা হবে কলার, একশো চল্লিশ টাকা কলার।
কলার।
আপনারা রেটটা মনে রাখবেন, তাহলে আপনারা কোথাও ধোকা খাবেন না।
আচ্ছা, এই যে
আরেকটা জিনিস একটু এদিকে আসেন দেখাই, যেগুলা ব্র্যান্ডের ওগুলার ভিতরে আপনার খুচরা মূল্য দেওয়া থাকে, এগুলো হলো ব্র্যান্ড, এগুলো হলো ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, এই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এটার ভিতরে আবার কপি আছে, একটা কপি মাল আছে। আপনার কপি মালগুলো হইলে এখানে রাখছি কিছু, এগুলো আবার একটু কম রেটের ভিতরে একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এটার ভিতরে আপনি খুচরা রেট পাবেন না, সাইজ পাবেন না, শুধু একটা সাইজ পাবেন।
আচ্ছা, একশো বিশ টাকা একটা সাইজ পেয়ে যাবে। হ্যাঁ,
আপনি একশো বিশ টাকাটা নিলেও আমি আমার কাছে আছে। আবার যদি বলেন যে না ভাই ভালোটা দেন আমার কাছে, এটা হলে ভালোটা একশো চল্লিশ টাকাটা।
আচ্ছা, একশো চল্লিশ টাকা।
এটাতে সাইজ দুইটাই, যদি এদিকে আসেন দেখেন, এটা হলো ডাবল এক্সেল, এক্সেল দুইটা করে সাইজ আছে।
এই যে দেখেন ডাবল এক্সেল। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
আপনারা রেটটা মনে রাখেন একশো চল্লিশ টাকা, যা দেখাইতেছি ফিক্সড রেট একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা মাত্র। আচ্ছা আচ্ছা,
আর গোলগলা হচ্ছে একশো বিশ টাকা,
এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, শুধুমাত্র কিন্তু ভিউয়ার্স এগুলো থাকছে একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
খালি বড়দের গেঞ্জি না, আমার এখানে বাচ্চাদেরও আইটেম আছে, খুব সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ডিজাইন আছে, খুব চমৎকার চমৎকার আছে।
বাচ্চাদেরও আইটেম আছে। হ্যাঁ ভাই,
এগুলো আছে আশি টাকা পঁচাশি টাকার ভিতরে রেট।
আচ্ছা
দেখছেন প্রত্যেকটার ভিতরে কালার আছে ছটা করে, মাত্র পঁচাশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এইগুলো মাত্র মাত্র পঁচাশি টাকা ভাই।
বাচ্চাদের আইটেম মাত্র পঁচাশি টাকা পিস, কটন ফেব্রিক্স
এই যে দেখেন, আচ্ছা কটন ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছেন কিন্তু ভিউয়ার্স আপনারা মাত্র পঁচাশি টাকা, মেগি হাতা মাল।
মাত্র পঁচাশি টাকা পিস, মাত্র পঁচাশি টাকা পিস।
আচ্ছা, একদম জিরো থেকে হিরো সমস্ত ধরনের কালেকশন আছে না ভাই?
জিরো থেকে হিরো, এটা আপনার ছয় বছরের দিকে দশ বারো বছর পর্যন্ত বাচ্চাদের বান্ডেলে থাকে।
আচ্ছা,
এবং এই যে এরকম ভাবে বান্ডেল থাকবে, কালার থাকবে ছয়টা করে।
এই যে দেখেন বান্ডিল।
ভাই কালারের জন্য আপনারা টেনশন করা লাগবে না, গেঞ্জির হাত মানে একটু ব্যতিক্রম জিনিস পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অবশ্যই, মানে কালারের জন্য কোনো ধরনের কোনো কমপ্লেন নাই কিন্তু ভিউয়ার্স।
এখন আপনাদের এখানে যদি আরো কিছু দামি কিছু কোয়ালিটি আপনারা অনেক সময় চান, তাহলে আপনারা আমাদের বলবেন না, তারপরে ভিডিওতে
আচ্ছা, এই যে ডিসপ্লে কিন্তু ভিউয়ার্স দিয়ে আছে কিন্তু সামথিং কিছু কালেকশন ভিউয়ার্স, তিনশো টাকা পিস।
এগুলো আছে তিনশো টাকা পিস। দেখছেন ডিজাইন, এটা আছে তিনশো টাকা পিস।
আচ্ছা, তিনশো টাকা পিস মাত্র।
হ্যাঁ, এটার ভিতরে সাইজ তিনটা, এটা আছে তিনশো টাকা পিস।
আচ্ছা, এই যে দেখেন তিনশো টাকা পিস। আচ্ছা ভিউয়ার্স, তিনশো টাকা নিয়ে কিন্তু ভিউয়ার্স আপনারা বিক্রি করতে পারেন আটশো পঁচানব্বই টাকা কিন্তু।
যে এগুলো খুচরা মূল্য দেওয়া আছে, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ মাল, যারা শোরুমে বিক্রি করবেন তারা এইসব আইটেম নিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ মাল অবশ্যই।
এগুলো আছে তিনশো টাকা পিস, মাত্র তিনশো টাকা পিস।
এই যে দেখেন মাত্র তিনশো টাকা পিস। আচ্ছা,
এই আছে
এই যে দেখেন মাত্র তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস, মাত্র তিনশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন।
আবার এই যে এক এক কালার একটা মাল আছে দুশো ষাট টাকা পিস, দুশো ষাট টাকা পিস।
আচ্ছা, এটা কত ভাই? দুশো ষাট ভাই। আচ্ছা ভাই, এত কমে কি করে দিচ্ছেন ভাই আপনি গেঞ্জিগুলো ভাই?
ভাই এখন আমি দিচ্ছি ভাই একদম চিপ রেটের ভিতরে দেওয়ার উদ্দেশ্য একটাই, আমাদের হাতে সময় আছে আর এক থেকে দেড় মাস, আমার স্টকটা শেষ করে দেব।
অবশ্যই অবশ্যই।
প্রায় সাত হাজার পিসের মতো মাল আছে, স্টকটা শেষ করে আমি আবার ফুল হাতার কিছু কালেকশন করব। এই জন্য আমি মূলত এই রেটটা আমার দেওয়া।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। আচ্ছা ভিউয়ার্স, শীতের আগে যারা এই পোলো শার্ট নিয়ে বিজনেস করতেছে তারা কিন্তু একদম স্বল্প দামে কিন্তু সমস্ত ধরনের কালেকশন পেয়েছেন। আমরা কিন্তু একদম বাটার রেট দিচ্ছি।
এগুলা হচ্ছে দুশো পঞ্চাশ, মেন্সওয়্যারের সাতশো নব্বই টাকা খুচরা মূল্য,
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, খুচরা মূল্য কিন্তু সাতশো নব্বই কিন্তু ভিউয়ার্স।
একদম দুশো পঞ্চাশ,
এই যে দেখেন দুইশো পঞ্চাশ মাত্র।
দুশো পঞ্চাশ। এবং প্রত্যেকটার তিনটা করে সাইজ পাবেন এম এল এক্সেল,
এই যে দেখেন।
এবং কালার আছে তিনটা করে,
আচ্ছা আচ্ছা, কালার আছে অসংখ্য পরিমাণ।
অসংখ্য পরিমাণে কালার আছে।
বুঝতেছি না। এই যে দেখেন, না, এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ। আপনাকে দেখাবো কিছু গুড লাইফের মাল।
এই যে দেখেন।
গুড লাইফ, এগুলা মালের কোয়ালিটি অনেক ভালো হবে। তিনটা করে সাইজ এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে।
আচ্ছা, তিনটা করে সাইজ হবে। হ্যাঁ ভাই।
রেট আপনাদের একদম ফিক্সড রেট বলে দিচ্ছি, একদম রাখা যাবে তিনশো টাকা।
আচ্ছা, একদম তিনশো ভাই এগুলা। আচ্ছা আচ্ছা,
ভাই এটা হচ্ছে অরিজিনাল গুড লাইফের মাল। অনেকে আছে মার্কেটে দুই নাম্বারটা বিক্রি করে, আপনার ওই দুইটা করে সাইজ আটচল্লিশ পঞ্চাশ, কাপড় ধরলেই বুঝতে পারবেন আসল কোনটা নকল কোনটা।
এই যে দেখেন। আচ্ছা, অবশ্যই অবশ্যই, মানে কাপড় দেখলেই কিন্তু ভিউয়ার্স আপনারা বুঝতে পারবেন যে আসলে আসল কোনটা নকল কোনটা।
আমার কথা
এগুলা কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন মাত্র কত ভাই?
মাত্র তিনশো টাকা পিস।
আচ্ছা, তিনশো টাকা নিয়ে কিন্তু ভিউয়ার্স নয়শো নিরানব্বই টাকা কিন্তু সেল।
আসল কথা হলো কি ভাই, ব্যবসাটা হলো একটা নীতির উপরে সবকিছু। আপনি কোয়ালিটি ভালো হবে, আপনি বিক্রি করবেন এক পিস এক পিস করে খুচরা বিক্রি করবেন, সেখানে ভালো জিনিসটা রাখলে আপনার দোকানের গুডেলটা বাড়বে।
এই যে দেখেন, অবশ্যই। এই যে দেখেন কালেকশনটা দেখেন।
দেখছেন ডিজাইন, প্রত্যেকটার কালার আছে,
আচ্ছা, ডিজাইন প্রতিটা মালে কালার আছে কিন্তু ভিউয়ার্স অসংখ্য।
ডিজাইনের ভাই শেষ নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটি ডিজাইন।
এটা আছে,
এই যে দেখেন ডিজাইন, ওয়াও, খুবই চমৎকার চমৎকার কিন্তু ভিউয়ার্স ডিজাইনগুলো পাচ্ছেন আপনারা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
এই যে আমার ম্যানেজার আছে, আমি দোকানে না থাকলেও সে আছে।
আচ্ছা আচ্ছা, ম্যানেজার অবশ্যই
রেট আপনাদের কাছে আমি বলেই দিছি, এখন বাসায় বসে মাল নেন আর দোকানে আইসা নেন, একই জিনিস, একই জিনিস।
একই জিনিস, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা
এখন আপনারা যদি আরো কিছু দামি মাল চান যে রাহাত ভাই আমাকে আরো কিছু দামি মাল দেন, আছে আমার কাছে ওই সিস্টেমটা আছে।
আচ্ছা, আরো দামি মাল আছে ভাই। আচ্ছা আচ্ছা, পিছনে কিন্তু ভিউয়ার্স সমস্ত কিন্তু গোপনীয় কালেকশন কিন্তু।
হ্যাঁ, এগুলো আমরা স্যাম্পল রাখি না। এখন কাস্টমারে যদি চায় যে ভাই আমাকে আরো কিছু ফেন্সি আইটেমের মাল দেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বললেই আমরা মাল ইনশাল্লাহ দেখাইতে পারবো, সমস্যা হবে না।
দেখাই দিতে পারবো তাই তো ভাই?
এগুলা একটু কাছে আসেন, আমার পাইকারি মূল্য পাঁচশো আশি টাকা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, পাইকারি মূল্য কিন্তু লেখা আছে।
হ্যাঁ, এগুলা আমাদের একবারে ফিক্সড রেট, আমার প্রত্যেকটা মালের রেট ফিক্সড। এবং এই মালটার খুচরা মূল্য হচ্ছে, একটু কাছে আসেন, বাইশশো পঞ্চাশ টাকা
আচ্ছা আচ্ছা, বাইশশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য।
খুচরা মূল্য।
এই যে দেখেন, ওয়াও, মালটা দেখেন ভিউয়ার্স, খুবই তো চমৎকার ভাই, কাপড়গুলো তো মাশাআল্লাহ।
দেখছেন মাল, কাপড় ভাই একের, ইনশাল্লাহ কাপড় হবে একের, কোয়ালিটি সম্পূর্ণ। এই একটা আছে, এগুলা ভাই খুলে দেখানো সমস্যা, কারণ একটা ডিজাইন আমাদের করতে স্যাম্পলই মনে করেন যে তিন হাজার চার হাজার টাকা স্যাম্পলই লাগে, নকল হয়ে যাবে ভাই, অনেক কষ্ট করে।
এই যে একটা দেখেন, অবশ্যই। আচ্ছা আচ্ছা, এগুলো খোলা মাত্র কিন্তু ভিউয়ার্স নকল হয়ে যাবে কিন্তু। আচ্ছা, আপনারা মার্কেটে আসবেন, দোকানে আসেন, যাচাই বাছাই করেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এইগুলোর মধ্যে আপনারা কি পাচ্ছেন।
জি জি কি পাচ্ছেন? আপনাকে জাস্ট একটা ডিজাইন খুলে দেখাইছি, আরেকটা ডিজাইন দেখাই দিব, দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। আচ্ছা ভাই, আরেকটা ডিজাইন দেখেন না ভাই।
দুইটা ডিজাইন নকল হলে সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো অরিজিনাল কনকের মাল। নাম শুনছেন ভাই?
এই যে দেখেন, না রে না, আমি তো শুনিনি ভাই।
কনকের নাম শুনছেন? দেখাবো, এই মালটাই দেখাই, যে কনকের অরিজিনাল কনক।
আচ্ছা এটা দেখেন, এই মালটাই দেখেন। আচ্ছা এই মালটাই দেখেন তো ভাই। আচ্ছা এইগুলা কিন্তু খুচরা কিন্তু ভিউয়ার্স কমপক্ষে হাজার পনেরোশো টাকার উপরে
কি কোন একটা মাল বেচবেন, একটা করে মুরগি খাবেন ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ, তাই তো ভাই?
কাস্টমারের ধরার কোনো ক্ষমতা নাই।
এই যে দেখেন মালটা দেখেন, এগুলো কত করে রে ভাই?
দেখছেন? এগুলার রেট হচ্ছে আপনার খুচরা মূল্য দেওয়া আছে বারোশো পঞ্চাশ টাকা, মাত্র আমাদের দোকান হলো পাঁচশো আশি টাকা, অর্ধেক অর্ধেক লাভ ভাই।
বারোশো পঞ্চাশ টাকা, পাঁচশো আশি টাকা ভাই। আচ্ছা অর্ধেক অর্ধেক লাভ।
এইগুলো হলো গুমর, ব্যবসার গুমর। এগুলা সাইজ আছে আপনার আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন সাইজ আছে, সাইজ আছে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ডিজাইন আছে, আরো ডিজাইন আছে না এক বড়া আরো আছে, দেখাই দিব আরেকটা ডিজাইন।
আচ্ছা এগুলো সাইজ আছে নাকি ভাই? সাইজ আছে, হ্যাঁ ভাই, ছয়। আরো ডিজাইন আছে, হ্যাঁ ভাই। আচ্ছা আর একটা ডিজাইন দেখান তো ভাই।
এটা আছে কনকের স্টেপ।
এই যে দেখেন কোনো কি স্টেপ।
আমাদের মাল ইনশাল্লাহ দেশের বাইরেও আমরা মাল সেল করি, দেশের বাইরেও সেল করি, কাস্টমার আসে নিয়ে যায়, সাথে করে লাগেজ করে মাল নিয়ে যায়।
আচ্ছা দেশের বাইরেও সেল করেন ভাই? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স একটি ডিজাইন।
এই যে দেখেন ডিজাইন দেখছেন? তবে আমার এখানে আসলে প্রতারিত হবেন না,
আচ্ছা ইনশাআল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভিউয়ার্স আমরা যা বলছি তাই কিন্তু পেয়ে যাবেন,
আমার এখানে আসলে যে রেট বলে দিছি ইনশাল্লাহ সেই রেটই আপনাকে ধরতে পারবো।
সে রেটে দিতে পারবো। হ্যাঁ ভাই।
প্যাকেটিং চলবো না। গুলগলা গেঞ্জি একশো বিশ, কলারওয়ালা একশো চল্লিশ, আর দামি গেঞ্জি চাইলে আমাদের এখানে ছবি তোলা আছে, আমি মাল ছবি দিতে পারবো, আপনি পছন্দ হইলে নিতে পারবেন।
আচ্ছা
এগুলো আছে দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকা, দুশো আশি টাকা,
মাত্র দুইশো আশি টাকা, এটা দাম বলেন দুইশো আশি টাকা মাত্র। হ্যাঁ ভাই। আচ্ছা এই যে দেখেন দুইশো আশি টাকা কি চমৎকার গেঞ্জিগুলো পাচ্ছেন ভিউয়ার্স আপনারা।
দুশো আশি টাকা,
এই যে দেখেন মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুশো আশি টাকা।
আচ্ছা
এটাও আছে দুশো আশি টাকা,
এই যে দেখেন দুইশো আশি টাকা মাত্র। হ্যাঁ ভাই।
মাত্র দুশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, আরো দামি আছে ভাই, দেখেন ভিউয়ার্স কোনো কমতি নাই।
আরো দামে নেবেন? আছে, এগুলো আছে চারশো টাকা, এগুলো আছে চারশো টাকা, চারশো।
আচ্ছা কত রে ভাই এগুলো? মাত্র চারশো।
এই যে একটা আলপনা, আলপনাটা দেখতেছেন, এটা কিন্তু ছাপা না, অরিজিনাল সুতা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল সুতা ভাই।
এই যে অরিজিনাল সুতা দিয়ে কাজ করানো মাল এগুলা,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল কিন্তু ভিউয়ার্স সুতাতে থাকবে কাজ করেন।
এটি কোনো ছাপা টাপা নেই, রং কষের গ্যারান্টি দিবেন।
আচ্ছা আচ্ছা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওই যে ওয়ালটন আছে না, পাঁচ বছরের গ্যারান্টি দেয়, গেঞ্জি দিবেন ও পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পাঁচ বছরের গ্যারান্টি সহকারে গেঞ্জি পাচ্ছে।
হ্যাঁ, এগুলা কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আচ্ছা কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু সমস্ত
কি লাগবে আমার দোকানে সব আছে।
এভরিথিং এ টু জেড, polo শার্টের সমস্ত কিছু অবশ্যই।
এমনি এমনি তো আর ভাইরাল হয় নাই, গেঞ্জির হাত তো আর এমনি এমনি ভাইরাল হয় নাই। দেখা গেল মালের কোয়ালিটিটা ভালো রাখছে, কাস্টমার নিয়ে মজা পাইছে, এমনি ভাইরাল হয়ে গেছে।
আচ্ছা এমনি এমনি ভাইরাল হয়ে গেছে। এই যে দেখেন ওয়াও, আসল জায়গায় আসতে হবেন অবশ্যই
আপনি আসল জায়গায় আসতে হবে। জাস্ট একটু টাচ দিলাম আপনাদের আমার দোকানে কি কি পাওয়া যায়। আপনাকে জাস্ট মনে হয় না আমি দুইশো কি তিনশো ডিজাইন দেখাইতে পারছি, আরো কিন্তু ডিজাইন আছে এখানে।
অবশ্যই অবশ্যই, আরো অনেক ডিজাইন।
প্রায় আমার দোকানে প্রায় তিন থেকে চার হাজার চার হাজার আইটেম আছে।
তো ভিউয়ার্স এত কালেকশন তো দেখানো পসিবল না। আচ্ছা আচ্ছা
একশো চল্লিশ টাকা কলারওয়ালা, একশো চল্লিশ, এটা আছে একশো চল্লিশ, একশো চল্লিশ।
আচ্ছা, এগুলো কত রে ভাই? একশো চল্লিশ ভাই। এই দেখেন একশো চল্লিশ ভাই।
কি লাগবো আপনার, সব আছে,
আচ্ছা আচ্ছা, কি লাগবে ভিউয়ার্স সবই কিন্তু পেয়ে যান আপনারা
সবই আছে ভাই। একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা মাত্র। আচ্ছা,
আপনি ব্র্যান্ডের জার্সি চান? ব্র্যান্ডের জার্সি, ব্র্যান্ডের জার্সিও আছে
ব্র্যান্ডের জার্সিও আছে ভাই। আচ্ছা করে ভাই, এই যে দেখেন, মানে এভরিথিং এ টু জেড। অন্যান্য শোরুমে ভিউয়ার্স আপনারা যা পাবেন না এই দোকানে কিন্তু তাই পেয়ে যাবেন, একদম সমস্ত কিছু কিন্তু ব্যতিক্রম এবং কম রেটে ভালো মানে উন্নত মানে সমস্ত কালেকশন।
ইনশাল্লাহ। আমাদের দোকানে এক বছর সব পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
কত রে ভাই? একশো পঞ্চাশ ভাই।
সাইজ দেখছেন?
ওয়াও, একদম তো ফ্রি সাইজ ভাই।
ফ্রি সাইজ না, এখানে সাইজ আছে এম এল এক্সেল, এটা এক্সেল সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা এক্সেল সাইজ।
এই যে দেখেন ভাই, এখানে কোনো লুচু লুকোচুরি নাই, এটা এক্সেল সাইজ।
আচ্ছা, এই যে লেখা আছে কিন্তু এক্সেল সাইজ।
এক্সেল আছে, এম আছে, এল আছে। তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, কোন জায়গায় না যায় জায়গা মতো আয়া পড়বেন, দেখা পছন্দ হইলে মাল নিবেন, রেট বললে মাল নিবেন, আসলে যে মাল নিতে হবে তা না।
তা না অবশ্যই
পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে আমার দোকানে ছয়শো টাকা রেটের পর্যন্ত মাল আছে। এগুলো তো আপনার দেখাই নাই, এগুলো দেখাই না।
ছয়শো। আচ্ছা, দেখায়নি তাই তো ভাই?
আসলে কত ডিজাইন দেখাবো, দোকানে আসলে কাস্টমারের মন ভইরা মনে করেন যে মাল মাল দেওয়া যায়, মন ভইরা মাল দেওয়া যায়, কারণ হাজারো ডিজাইন থেকে আপনি পয়সা নিতে পারবেন।
আচ্ছা অবশ্যই দোকানে আসলে ভিউয়ার্স আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, এত কালেকশন তো দেখানো পসিবল হয় না অবশ্যই।
আর যদি আমার উপরে বিশ্বাস করে বলেন যে রাহাত ভাই বিশ হাজার টাকা পাঠাই দিলাম, আপনি আমার দোকানে মাল পাঠাই দেন, সেই ক্ষেত্রে ভাই আমার দায়িত্বটা কিন্তু বেশি পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, বেশি পড়ে যাবে অবশ্যই,
তখন আমার একদম ফার্স্ট কালার যেগুলো রানিং মাল, ওই মালগুলো কিন্তু আপনাকে পাঠাতে হবে আমার। যদি আমার বিশ্বাস করে বলেন যে রাহাত ভাই গুলগলা একশো পিস, কলারওয়ালা একশো পিস আপনি দামি কম দামি মিলাই পাঠান, যেমন আমি বেচা কিনা করতে পারি।
পাঠাতে হবে তাই তো ভাই?
যদি আমাকে কেউ বিশ্বাস করে এরকম বলেন, সেই ক্ষেত্রে আমার দায়িত্বটা নিয়ে করতে হবে।
আচ্ছা আচ্ছা,
কারণ কি, বিকো তোমার নাম কি ফলে পরিচয়।
ফলে পড়েছে
আজকে রেজাল্ট ভালো করব, কালকে ইনশাল্লাহ আপনি আমাকে খুঁজে বের করবেন।
অবশ্যই, মানে আমার খুঁজে লাগবেন, কালকে আপনি নিজেই খুঁজবেন তাই তো ভাই?
জি জি,
আচ্ছা রাহাত ভাই, আর গেঞ্জি দেখাবো না ভাই, সর্বশেষ ভাই আপনাদের লোকেশনটা বলে দিন ভাই।
সাদা সদরঘাট লঞ্চ টার্মিনাল এখানে আইসা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তারপরে লেডিস পার্ক মার্কেট, আমাদের এই মার্কেটের নাম হচ্ছে লেডিস পার্ক মার্কেট।
আচ্ছা, এটা কয় নাম্বার গলি ভাই?
এটা হলো পাঁচ নাম্বার গলি, একশো একশো সাতচল্লিশ নাম্বার চলে আস চলে আসবেন ইনশাল্লাহ আমার সব আইটেম পেয়ে যাবেন।
পাঁচ নাম্বার গলিতে বরাবর আসবেন কিন্তু একশো সাতচল্লিশ নাম্বারের দোকান তাই তো ভাই? আচ্ছা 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 ভাই, তাহলে ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
সব।